আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, রোজা অবস্থায় এন্ডোস্কোপি তথা পেটের ভিতরের পরীক্ষা নিরীক্ষা করা যাবে কিনা? এন্ডোস্কোপি হলো লম্বা চিকন একটি পাইপ, যার এক প্রান্তে বাল্ব জাতীয় ছোট একটি বস্তু থাকে, যা আর অপর প্রান্তে থাকে মনিটর। বাল্বযুক্ত মাথাটি গলা দিয়ে প্রবেশ করিয়ে পাকস্থলীতে পৌঁছানো হয়। ফলে অপর প্রান্তে মনিটর মনিটরিতে পেটের ভেতরের অভ্যন্তরীণ কোনো রোগ থাকলে ইত্যাদি ওই মনিটরের মধ্যে ভেসে ওঠে। তো এমত অবস্থায় সাধারণত এন্ডোস্কোপি পরীক্ষা করার সময় যে পাইপটি ভিতরে ঢোকানো হয়, সেই পাইপটি আবার ভিতর থেকে প্রবেশ ভিতর থেকে আবার বের করে আনা হয় এবং ওই পাইপের সাথে কোনো ধরনের ওষুধপত্র বা ওষুধ ইত্যাদি ব্যবহার করা হয় না। সেই হিসাবে বলা যায়, যেহেতু পেটের মধ্যে যা চলে গেল তা আবার চলে আসলো, সেই হিসাবে এন্ডোস্কোপি পরীক্ষা করার কারণে রোজা ভঙ্গ হবে না। বিষয়টি আমরা বুঝতে পারি। এর একটি উদাহরণ আমরা আল বাহরুর রায়েক কিতাব থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লামা ইবনু নুজাইম রাহিমাহুল্লাহ আল বাহরুর রায়েক কিতাবের দ্বিতীয় খণ্ড চারশত সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, যদি কোনো মানুষ কোনো খাদ্য সুতা দিয়ে বেঁধে পেটের ভিতরে প্রবেশ করে দেয়, এরপর যদি আবার সেই সুতোর মাধ্যমে ওই খাবারটি আবার বের করে নিয়ে আসে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না, কারণ পেটে যা কিছু গিয়েছে তা আবার বের হয়ে গেছে, এজন্য রোজা ভঙ্গ হয় না। সেই হিসাবে বলা যায় যে এন্ডোস্কোপির কারণে যেহেতু যা কিছু পেটের মধ্যে যায় আবার সবগুলো বের হয়ে আসে, সেই জন্য এন্ডোস্কোপি পরীক্ষা করার কারণে কোনো মানুষের রোজা ভঙ্গ হবে না। তবে এন্ডোস্কোপি করার সময় এই পাইপের যে অংশটি ভিতরে যায়, সেই পাইপের ভিতরে যাওয়া অংশটিতে যদি তেল, ওষুধ ইত্যাদি কোনো কিছু যদি যুক্ত করে দেওয়া হয়, আর এরপরে যদি পাকস্থলীতে তা প্রবেশ করানো হয়, তাহলে অবশ্যই যা কিছু তার অগ্রভাগে লাগানো হবে তার কিছু অংশ পেটের মধ্যে থাকা অবশ্যই থাকবে। সেই জন্য যদি এন্ডোস্কোপি করার সময় যদি বাল্ব পাইপের মাথায় কোনো কিছু লাগানো থাকে, তাহলে আবার রোজা ভঙ্গ হয়ে যাবে, এই মর্মে ফোকাহা একরাম বলেছে। যেমন দারসুল ফিকহ একটা কিতাব, ওই কিতাবের মধ্যে দুইশত পনেরো নম্বর পৃষ্ঠায় তা উল্লেখ আছে। সুতরাং আমরা বুঝতে পারলাম সাধারণ এন্ডোস্কোপি যেটা আছে সেই এন্ডোস্কোপি করার কারণে রোজা ভঙ্গ হবে না। তার মাধ্যমে যেহেতু পাকস্থলীতে কোনো ধরনের খাবার বা কোনো কিছু গিয়ে পৌঁছে না, বরং যা কিছু ভিতরে চলে যায় তা আবার বের হয়ে আসে, এজন্য এন্ডোস্কোপি পরীক্ষা করার কারণে রোজা ভঙ্গ হবে না। তবে যদি এন্ডোস্কোপি পরীক্ষা করার সময় পাইপের যে অগ্রভাগটি পেটের ভিতরে রাখা হয় আর ওই পাইপের অগ্রভাগে যদি কোনো তেল বা ওষুধ লাগানো থাকে, তাহলে রোজা ভঙ্গ হবে, অন্যথায় নয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাসআলাটি বোঝার তৌফিক প্রদান করেন, আমিন।